নারী কথা বলতে চায় শুধুমাত্র মানসিক চাপ কমানোর জন্য। পুরুষ মনে করে নারী বেশি কথা বলে। অনেকে আবার এতে বিরক্ত হয় এবং জীবনসঙ্গীর কথা মন দিয়ে শোনেও না। আবার অনেক পুরুষ মনে করে নারীরা কোনো সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে। এটা হয়তো সহানুভূতি প্রকাশের সেরা উপায়, কিন্তু না, নারী সমস্যার কথা বলছে মানেই তার সমাধান দিতে হবে এমন নয়। নারী অনেক সময় সমস্যার কথা বলে শুধুমাত্র অনুভূতিগুলো ভাগাভাগি করে নেওয়ার জন্য, সমাধানের জন্য নয়। সমাধান দিতে গেলে বরং হিতে বিপরীত হয়। এইভাবেই ভুল বোঝাবুঝির কারণে সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়। পুরুষ মনে করে নারী অযথাই অভিযোগ করছে, আর নারী মনে করে পুরুষ তার অনুভূতিকে কোনো গুরুত্বই দিচ্ছে না। সব সময় সমস্যা সমাধানের জন্য নারী কথা বলে না, সমাধানের জন্য সব সময় কথা শুনতেও নেই। মাঝে মাঝে অনুভূতি বোঝার জন্য শুনতে হয়। শুধু এইটুকুই বলুন, হ্যাঁ, আমি তোমার পরিস্থিতি বুঝতে পারছি, এটা ভীষণ কঠিন, আমি তোমার পাশে আছি। এইটুকুতেই নারী অনেক বেশি শান্তি পায়। যদিও পুরুষের স্বভাবই হলো সমাধান দেওয়া, তাই কথার মাঝে মাঝে ছোটোখাটো দিক নির্দেশনা দেওয়া যেতেই পারে। যেমন, শুধুমাত্র তোমার সাথেই শেয়ার করলাম, তাই আপনার জীবনসঙ্গীর কথাগুলো মন দিয়ে শুনুন। এতেই দেখবেন তার অভিযোগ অনেকাংশই শেষ হয়ে গেছে। একজন শুনতে শিখলে, আরেকজন বুঝতে শিখলে ভুল বোঝাবুঝিগুলো এমনিতেই কেটে যায়। কারণ সম্পর্ক টিকে থাকে বোঝাপড়ার উপর, বিতর্কের উপর নয়। প্রতিটি মানুষেরই শোনার মতো একজন মানুষ থাকুক, এটাই কাম্য। আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog. নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটিও তোমাদের অনেক ভালো লাগবে। তো আমি আজকে সকাল থেকেই ভিডিওটি শুরু করেছি। একুরিয়ামের মাছগুলোকে আমি দুই বেলাই খাবার দেই, রাতে একবার আর সকালে একবার। তো সকালের খাবারটা আমি এখন দিয়ে নিয়েছি। এখন আমি সকালবেলা খালি পেটে যে চিয়া সিডটা খাই ওইটা ভিজিয়ে নিব আর বিশ মিনিট পরে খেয়ে নিব। খালি পেটে চিয়া সিড খাওয়ার পর কেমন উপকারিতা পেয়েছি আমি তা জানি না, কিন্তু একটা উপকারিতা আমি পেয়েছি, সেটা হচ্ছে স্কিনটা অনেক বেশি গ্লো করে।
আচ্ছা, তোমাদেরকে তো একটা কথা এখনও বলাই হয়নি, সে কথাটা হচ্ছে তোমরা যারা ভিডিওটি দেখা শুরু করেছো, যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দেখা কন্টিনিউ করো। তো আমি চিয়া সিডটা ভিজিয়ে চলে আসছি। এখন আমি বারান্দা একটু কাজ করে নিব, তার জন্য রুমে প্রথমে জানলাটা খুলে নিচ্ছি। আর সকালবেলা এটাই হচ্ছে আমার প্রথম কাজ, প্রত্যেকটা রুমে জানলা খোলা, দরজা খোলা। প্রকৃতির সৌন্দর্য দেখতে হলে তোমাকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। সকালবেলায় প্রকৃতির মাঝে যে একটা স্নিগ্ধতা থাকে, ঠান্ডা ঠান্ডা একটা বাতাস থাকে, এটা কিন্তু শরীরের জন্য অনেক ভালো আর মনটাও অনেক ভালো হয়ে যায়। শীত চলে এসেছে, এটা কিন্তু সকালবেলায় বোঝা যায়। সকালবেলা কিন্তু এখন অনেক কুয়াশা পড়ে। তো শীত আসছে, কুয়াশাও পড়ে, কিন্তু গরম কিন্তু এখনও কমেনি, অনেক গরম পড়তেছে। এখন সাড়ে ছয়টা বাজে আর এখনই অনেক রোদ উঠে গেছে। তো প্রত্যেকদিন সকালবেলায় আমি ফ্রেশ হয়ে ঘরের অন্যান্য কাজ করে বারান্দায় চলে আসি। বারান্দার গাছগুলোকে একটু সেবা যত্ন করে তারপরে কিচেনে যাই নাস্তা বানানোর জন্য। সকাল টাইমে যেহেতু বারান্দায় অনেক রোদ থাকে, আমি এক টাইমেই গাছের মধ্যে পানি দেই, সেটা হচ্ছে সন্ধ্যার পর। আর সকালবেলা এভাবে প্রত্যেকটা গাছে আমি স্প্রে করে দেই, এতে করে রোদের যে তাপটা থাকে এটা গাছে খুব কম লাগে আর গাছের পাতাগুলো সতেজ থাকে। তো মাশাআল্লাহ আমার মরিচের গাছগুলোতে কিন্তু মরিচ ধরা শুরু করেছে, তোমরা কিন্তু সবাই মাশাআল্লাহ বলে দিবে। আমরা যারা শহরে থাকি, বাসা বাড়িতে থাকি, তো আমাদের কিন্তু প্রকৃতির কাছাকাছি যাওয়ার খুব একটা সুযোগ হয় না। যারা গ্রামে থাকে, গ্রামীণ পরিবেশে বড় হয়, তাদের কিন্তু অনেক সুযোগ আছে, তাদের মনও কিন্তু অনেক ভালো বা ফ্রেশ থাকে, প্রকৃতির মাঝে থাকে। তো আমাদের যেহেতু সুযোগ নাই, তো আমরা যদি এভাবে বারান্দায় একটু বাগান করে নেই, এই গাছের সাথে সময় কাটাই, তাহলে দেখা যায় মনটা অনেক ভালো থাকে বা গ্রামীণ পরিবেশের একটা ফিল পাওয়া যায়। তো আমার এই মরিচ গাছও ছোট ছোট মরিচ ধরা শুরু করেছে। আলহামদুলিল্লাহ, আমি যতটা সময় এই গাছগুলোতে দেই ওরা কিন্তু আমাকে অতটাই ফিডব্যাক দেয়, তো এতে করে আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে। তো এখানে মানি প্ল্যান্টগুলোতে আমি একটু পানি স্প্রে করে দিচ্ছি। আমার সন্তানকে আমি যেভাবে যত্ন করি ঠিক তেমনভাবেই এই গাছগুলোকেও আমি আমার সন্তানের মতোই যত্ন করি। একটা গাছ নষ্ট হয়ে যায় মানে আমার মনে অনেক কষ্ট চলে আসে, আমি অনেক কষ্ট পাই। যখন এই গাছগুলো ছেড়ে আমাকে কোথাও যেতে হয় বা আমার বাবার বাড়িতে যেতে হয়, শ্বশুরের বাসা যেতে হয়, তখন কিন্তু আমার মনটা অনেক বেশি খারাপ থাকে শুধুমাত্র এই গাছগুলোর জন্য।
সংসারের অন্যান্য কিছু তো থাকেই, সেটা ছাড়া এই গাছগুলো হচ্ছে আমার অনেক বেশি পছন্দের। এই গাছগুলো যখন পানির অভাবে নষ্ট হয়ে যায়, আমি যখন বাসায় থাকি না, তখন কিন্তু আমার মনটা অনেক খারাপ হয়ে যায়। একটা সন্তান তো আমার আছে, তাকে তো আমি নিয়ে যেতে পারি সাথে করে, কিন্তু এই গাছগুলো তো আর নিয়ে যেতে পারি না, এই জন্য মনটা খুব বেশি খারাপ হয়ে যায়। বারান্দায় কাজ করে চলে আসছি, নিজের যত্ন নেওয়া, গাছের যত্ন নেওয়া সব কিছু হয়ে গেছে। এখন আবার পেটের যত্ন নিতে হবে, তাই এখন আমি চিয়া সিডটা খেয়ে নিব। চিয়া সিডের সাথে আজকে শসা আর একটু লেবু দিয়ে নিয়েছি। এভাবে সকালবেলা খালি পেটে চিয়া সিড খেলে কিন্তু অনেকক্ষণ পেটটা বড় বড় থাকে, খিদা লাগে না। অনেক সময় দেখা যায় কি, এই চিয়া সিড খাওয়ার পর আমার নাস্তা করার কথা ভুলে যাই, খিদাই লাগে না। তো টুনটু যখন ঘুমে থাকে সকালবেলা, তখন আমি আগে রান্নাটা করে নেই, করে তারপরে টুনটু যখন ঘুম থেকে ওঠে তখন আমরা মা মেয়ে একসাথে নাস্তা করে নেই। তো আমি এখন চিয়া সিডের গ্লাসটা নিয়ে বারান্দায় চলে আসলাম। বারান্দায় এখন এটাকে একটু চিপচিপ করে খেয়ে নিব, তারপর অন্যান্য কাজ করে নিব। আজকে মনটা একটু ফ্রেশ আছে, তাই একটু নিজেকে সময় দিচ্ছি, আর বারান্দাও আমি একটু দুষ্টামি করছি, আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। আসলে আমাদের সবারই উচিত মাঝে মাঝে সংসারের কাজকর্ম, শত ব্যস্ততা সব কিছু ভুলে গিয়ে নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে একটু যত্ন নেওয়া। চিয়া সিড খাওয়ার পর আমি কিচেনে চলে আসলাম। অফ ক্যামেরায় কিন্তু আমি রান্নার প্রস্তুতি সব নিয়ে নিয়েছি। আজকে মাটির হাঁড়িতে করে আমি গরুর মাংস রান্না করব গ্যাসের চুলায়। তো আসলে অনেকের একটা ধারণা থাকে গ্যাসের চুলায় মাটির হাঁড়িতে রান্না করা যায় কি না, তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো রান্নাটা বসিয়ে দিব এখন, সকল মশলা হাতে মেখে তারপর আমি আজকে রান্না করব। তো দেখা যাক মাটির হাঁড়িতে করে গ্যাসের চুলা আমি শেষ পর্যন্ত রান্না করতে পারি কি না। মাটির পাতিলে করে গ্যাসের চুলা আমি শেষ পর্যন্ত রান্না কমপ্লিট করতে পারি কি না সেটা দেখার জন্য কিন্তু তোমরা আমার সাথেই থাকো। গরুর মাংস রান্না করার জন্য যা যা মশলা দরকার হয় সব মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। স্পেশাল কোনো মশলা আমি এখানে দিই নাই, এই সাধারণত যা দিয়ে রান্না করা হয় তাই দিয়েছি, এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করিনি। গরুর মাংস এভাবে হাতে মেখে রান্না করলে কিন্তু আমার কাছে খেতে অনেক ভালোই লাগে। তো আমি এখানে দুটা আস্ত রসুন দিয়ে দিয়েছি মাংসের সাথে। এই রসুনগুলো খেতে কিন্তু অনেক মজা লাগে, তো তোমরাও কিন্তু এভাবে একদিন ট্রাই করে দেখতে পারো। তো এখানে আমি ভালো করে মশলাটা মেখে নিয়েছি। এখন মশলা যে হাতে লেগেছিল তা একটু পানি দিয়ে ধুয়ে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে রান্না শুরু করে দিয়েছি। এই মাটির পাতিলের মাটির ঢাকনা কিন্তু আমার আছে, তো আছে যে এটা এখন হাতের কাছে নেই, এই জন্য আমি ফ্রাই প্যানের ঢাকনাই দিয়ে দিলাম। একটু যত্ন নিয়ে আর একটু সময় নিয়ে যদি মাটির পাতিলে রান্না করা হয় তাহলে কিন্তু মাটির পাতিলও গ্যাসের চুলায় রান্না করা সম্ভব।
আর হ্যাঁ, এই গ্যাসের চুলায় রান্না করার আগে মাটির পাতিলটাকে কিন্তু আমি ভালো করে প্রসেসিং করে নিয়েছি। আর রান্না করার আগে পাতিলটা ভালো করে প্রসেসিং করে নেওয়া কিন্তু খুবই জরুরি। মাটির চুলায় মাটির পাতিলে রান্না করতে তেমন কোনো সমস্যা হয় না। আর যদি গ্যাসের চুলায় রান্না করতে হয় তাহলে কিন্তু অনেকটা প্রসেসিং করে তারপরে রান্না শুরু করতে হয়। তো আমি এই মাটির পাতিলগুলো কিভাবে প্রসেসিং করেছি এই প্রক্রিয়াটা যদি তোমরা জানতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে। যদি তোমরা কমেন্ট করো জানতে চাও তাহলে কিন্তু আমি অবশ্যই একদিন শেয়ার করব আমি পাতিলগুলো কিভাবে প্রসেসিং করেছি। তো আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি মাংসের সাথে আজকে আলু দিব, আলু দিয়ে রান্না করব। যেহেতু টুনটু আলুটা বেশি পছন্দ করে আর আমাদেরও একটু ভালো লাগে আলু খেতে, তাই আমি মাংসের সাথে আলু দিয়ে দিয়েছি। ভিডিওর এই পর্যায়ে এসে তোমাদেরকে ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। তোমরা যারা আজকে নতুন প্রথম আমার ভিডিও দেখছো, তোমরা যদি এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি সিলেক্ট করে দিতে পারো। এতে করে আমি যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যাবে আর তোমরা তা খুব সহজেই দেখে নিতে পারবে। আর তোমরা যারা অলরেডি এসব কিছু করে নিয়েছো, আমার সাথেই আছো, আমাকে অনেক বেশি সাপোর্ট করছো, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে আলু আর মাংস ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা দিয়ে দিয়েছি। মাংসের মধ্যে আমি সবসময় গরম করে পানিটা দেই, এতে করে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি যেহেতু আজকে প্রথমেই মাটির হাঁড়িতে রান্না করছি, এই জন্য মনের মধ্যে একটা ভয় কাজ করছিল, আবার একটু কিউরিওসিটিও কাজ করছিল। এজন্য একটু পরে পরে ঢাকনাটা খুলে খুলে আমি দেখছিলাম নিচে দিয়ে লেগে যায় কি না বা সব ঠিকঠাক আছে কি না। তো এখন একটু চেক করে নিলাম, আলু মাংস সব সিদ্ধ হয়ে গেছে। তো এখন শেষ পর্যায়ে এসে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। এখন মশলাটা একটু মাংসের সাথে ভালো করে মিশিয়ে ঢেকে দিব। আমার রান্না কিন্তু অলমোস্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু খুব সুন্দরভাবে মাটির হাঁড়িতে গ্যাসের চুলায় মাংস রান্না করে নিয়েছি, কোনো সমস্যা হয়নি। আর তোমরা তা দেখে হয়তো বুঝতে পারছো কালারটা কেমন এসেছে। আর মাশাআল্লাহ তরকারিটা অনেক ভালো লেগেছে খেতে। আমার কাছে মনে হয় মাটির হাঁড়িতে করে যেটাই রান্না করা হয় সেটাই অনেক টেস্ট হয়, অনেক বেশি স্বাদের হয়। তো আজকে মাটির হাঁড়িতে গরুর মাংস রান্না করা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই সুন্দর একটা কমেন্ট করে যাবে। আর যদি মাটির পাতিল সম্পর্কে কোনো কিছু জানতে চাও তাহলেও কিন্তু আমাকে কমেন্ট করতে পারো।